সম্মানিত সুধী মণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করব। আমি আগেই বলেছিলাম যে তারা আওয়ামী লীগ নিষিদ্ধ করার পরপরই বিএনপি সহ চৌদ্দ দলকে তারা নিষিদ্ধ ঘোষণা করবে এবং কিভাবে নিষিদ্ধ ঘোষণা করবে সেই ব্যাপারে আমি আলোচনা করব। আলোচনা করার আগে আমি বিভিন্ন জায়গা থেকে আভাস পাচ্ছি, অর্থাৎ পূর্বাভাস পাচ্ছি যে তারা বিএনপিকে নিষিদ্ধ করতে যাচ্ছে। এটিকে কাইন্ড অফ আবহাওয়ার পূর্বাভাস ধরে নিতে পারেন, ঠিক আছে? তো আমি দুটো ভিডিও ফুটেজ আমার কাছে আপনাদের সামনে প্লে করে শোনাবো। প্রথমটা এভিডেন্স হিসাবে, প্রমাণ এভিডেন্স হিসাবে প্লে করে দেখাই, পরে আরেকটা দেখাবো, তারপর আমি আমার অ্যানালিটিক্যাল বিশ্লেষণ করব, ঠিক আছে? Let's play. আচ্ছা, এইটুকু থাকুক। এখন আওয়ামী লীগ তো ধরা শেষ হয়ে গিয়েছে, এখন বিএনপি ধরবে কেন? কারণটা কি? বিএনপি কি এমনি এমনি ধরতে পারবে না? বিএনপিকে ধরার জন্য তারা অলরেডি ছক এঁকে ফেলেছে। যে যে জিনিসের উপর ভিত্তি করে তারা বিএনপিকে ধরবে সেইগুলো আমি আপনাদের সামনে ব্যাখ্যা করব। তারপর তার আগে একটি ভিডিও ফুটেজ দেখাই। এই দেখুন, কুমিল্লায় কালাপাড়া উর্ফে হাস আব্দুল্লাহ উর্ফে হুসনাই আব্দুল্লাহ উর্ফে কালামাগুর যে বক্তব্য দিয়েছে, সেই বক্তব্যে সেটি স্পষ্ট হয়ে গিয়েছে। এখানে টাইটেলে কি লেখা হয়েছে, এটা কুমিল্লা টেলিস্কোপ থেকে নিয়েছি। কুমিল্লায় এখনো বিএনপির রাজনীতি চলে আওয়ামী লীগের টাকায়। খেয়াল করবেন, শুনুন তার বক্তব্য, আমি পুরোটা প্লে করে শোনাই, তারপর আমি মূল আলোচনায় যাব। Let's play.
দলের রাজনীতি এখন আওয়ামী লীগের টাকার কাছে বিক্রি হয়ে গিয়েছে। তাই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে বলতে চাই, এই আওয়ামী লীগের অর্থনৈতিক কাঠামোকে আপনি ইনট্যাক্ট রেখে আপনি কখনোই সংস্কার কার্যক্রম এবং নির্বাচন কার্যক্রম আপনি যথাযথভাবে ঠিক করতে পারবেন না।
শুনেছেন তো? আচ্ছা, আরো শুনুন।
এবং বিএনপির নেতাকর্মী, ত্যাগী নেতাকর্মীরা এখানে যারা রয়েছেন, আপনারা কি অস্বীকার করতে পারবেন আওয়ামী লীগের যে পরিমাণ টাকা তাদের রয়েছে অবৈধ উপায়ে ইনকাম করা, আপনি একটা ফেয়ার ইলেকশনে আপনি সেখানে যথাযথভাবে আপনি কম্পিট করতে পারবেন?
আওয়ামী ফোবিয়া, হ্যাঁ, আওয়ামী লীগের প্রতি এত ভয়, নিষিদ্ধ করেও আওয়ামী লীগের প্রতি ভীতি, আওয়ামী ভীতি তাদের গেল না। আচ্ছা, শোনা যাক।
কোনোভাবেই সম্ভব না। সেই জায়গায় গণতন্ত্রের জন্য, বাংলাদেশের জন্য, পরবর্তী বাংলাদেশের জন্য আমাদের নিজেদের মধ্যে পলিসি নিয়ে আর্গুমেন্ট থাকবে, ডিসকাশন থাকবে, মতবিরোধ থাকবে, কিন্তু সেইখানে কোনোভাবেই গণহত্যার দায়ে অভিযুক্ত আওয়ামী লীগকে আমরা কোনোভাবেই স্পেস দিতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। গণহত্যা গণহত্যা শুনতে শুনতে কান একেবারে ঝালাপালা হয়ে গিয়েছে। গণহত্যা তোমরা নিজেরাই করেছো, ঠিক আছে, আমি সেই দিকে যাব না আজকে। এখন দেখুন, আমি একটা কথা বলতে চাচ্ছি, সেটি হলো এই কালাপাড়ার মুখ থেকে যে সত্যটা বের হয়ে এসেছে, সেই সত্যটা হলো যে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করলে সামহাও জিতে যাবে, এই কারণেই আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে, ঠিক আছে। এখন আওয়ামী লীগকে মাঠে, নির্বাচনের মাঠে থাকলে জনগণ প্রমাণ করে দিত যে তোমাদের দাবি সত্য নাকি মিথ্যা। তোমরা তো বলেছ আওয়ামী লীগ হচ্ছে গণধিকৃত, তাহলে নির্বাচন তো ছিল আওয়ামী লীগকে গণধিকৃত হিসাবে প্রমাণ করার একটা চান্স, সেই চান্সটা কেন তোমরা মিস করলে? কেন সেই চান্সটার চান্সটাকে প্রতিষ্ঠিত করতে দিলে না? এর কারণ হচ্ছে আওয়ামী লীগ ভীতি, এর কারণ হচ্ছে জনগণ আওয়ামী লীগকে প্রত্যাখ্যান করে নাই। এখন তোমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পরেও তোমাদের মনে ভয় আছে যে আওয়ামী লীগের টাকায় অন্যান্য রাজনৈতিক দলগুলো নির্বাচনে জিতে যেতে পারে, অথবা আওয়ামী লীগের ভোটগুলো অন্যান্য কোনো আওয়ামী সমর্থিত বা আওয়ামী ঘরানার কোনো রাজনৈতিক দলের বাক্সে পড়ে গিয়ে তোমাদেরকে হারিয়ে ফেলতে পারে। এই কারণে সে বলছে আওয়ামী লীগের টাকায় বিভিন্ন রাজনৈতিক দল চলে। এখন এখন আমি আসি মূল আলোচনায়। সে বলেছে, সে কি বলেছে, কুমিল্লায় কুমিল্লা সহ সারা দেশে আওয়ামী লীগের টাকায় বিএনপির রাজনীতি চলে। দেখুন, প্রথম আঘাতটা কোন জায়গায় হেনেছে, এর মানে হচ্ছে যে বিএনপি আওয়ামী লীগের দালাল। এখন তাদের বক্তব্য হচ্ছে আওয়ামী লীগের দোসরদেরকে তারা নিষিদ্ধ করবে। এই যে একটু আগে একটা ভিডিও ফুটেজ দেখালাম, সেখানে এই এনসিপির বা ন্যাশনাল ক্রিমিনাল পার্টির এরা কি স্লোগান দিচ্ছিল, বিএনপি বিএনপি জেলে ভর বিএনপি, ঠিক আছে, বিএনপি ধর জেলে ভর। এই বার্তাটা কি দিল?
এখন আওয়ামী বিএনপিকে নিষিদ্ধ করার জন্য তারা যে ছলচাতুরি করছে বা ছলচাতুরি করে যে ছক আঁটছে, সেটি হলো নাম্বার ওয়ান, বিএনপি আওয়ামী লীগের সাথে আতাত করেছে। স্বৈরাচার আওয়ামী লীগ যেহেতু তাদের কাছে স্বৈরাচারী ফ্যাসিস্ট, সেই হেতু ফ্যাসিস্টের অনুসারী বিএনপি সহ চৌদ্দ দলকে তারা নিষিদ্ধ ঘোষণা করতে হবে। যে বিএনপির ঘাড়ে চড়ে এই রাজাকারের বাচ্চারা তাদের চিটিং বিপ্লবকে সাকসেসফুল করেছিল, সেই বিএনপিকে তারা নিষিদ্ধ ঘোষণা করতে চাচ্ছে। কিভাবে নিষিদ্ধ করবে? দেখুন, জুলাই তাদের জুলাই ঘোষণাপত্রের ঘোষণাপত্রের আগে ভাগেই তারা বিএনপিকে নিষিদ্ধকরণের পথে হাঁটছে। এখন জুলাই ঘোষণাপত্র ঘোষণার মাধ্যমে তারা বাংলাদেশকে একটি ইসলামিক রাষ্ট্রে পরিণত করার চেষ্টা করবে। তার আগে বিএনপি সহ চৌদ্দ দলকে তারা নিষিদ্ধ ঘোষণা করবে। শুধুমাত্র চরমোনাইর পীরের দল, হেফাজতে ইসলাম, খেলাফত আন্দোলন, জামাতি ইসলাম, জমিয়তে উলামায়ে ইসলাম, হিজবুত তাহরির, এই সমস্ত ইসলামিক দলগুলো শুধুমাত্র এই সমস্ত ইসলামিক দলগুলো রাখবে, ঠিক আছে? এখন একটা ইসলামিক রাষ্ট্রে শুধুমাত্র ইসলামিক দল ছাড়া অন্যান্য ধর্মনিরপেক্ষ, গণতন্ত্রে বিশ্বাসী কিংবা জাতীয়তাবাদে বিশ্বাসী কোনো দল রাখা এলাউড না। তারা সেই পথে হাঁটছে। এখন বিএনপিকে তারা কিভাবে নিষিদ্ধ করবে? জুলাইয়ের আগে, জুলাই ঘোষণাপত্রের আগে কিভাবে নিষিদ্ধ করবে? আওয়ামী লীগের আমলে যে সমস্ত মামলা মোকদ্দমা বিএনপির উপর দায়ের করা হয়েছিল সেইগুলোকে তারা অ্যাক্টিভেট করবে এবং সেই মামলার দায়ে অভিযুক্ত করে বিএনপির নেতা কর্মী সদস্য সমর্থকদেরকে ঠিক আওয়ামী লীগের নেতা কর্মী সদস্যদের মতো জেলে ভরবে, ঠিক আছে? মাঠ খালি করবে, এইভাবে মাঠ খালি করবে। দুই, বিএনপি যে এখন সারা দেশব্যাপী সন্ত্রাস, চাঁদাবাজি, জমি দখল, গরু চুরি, গাই চুরি করতেছে, হ্যাঁ, এইগুলোকে তারা সামনে নিয়ে আসবে, এইগুলোকে সামনে নিয়ে আসবে, তবে এখন না, একটু পরে, কয়েকদিন পরে এইগুলোকে সামনে নিয়ে এসে তাদের বিরুদ্ধে মামলা দায়ের করবে। এদের এই এই মামলাগুলোর কারণে গণহারে বিএনপির নেতা কর্মী সদস্যদেরকে তারা জেলে ভরতে পারে। এই কারণে কি তারা বলছে বিএনপি ধর ধর জেলে ভর? বুঝতে পারছেন কি বার্তা পাচ্ছেন?
এটাই হচ্ছে তাদের উদ্দেশ্য। কিন্তু দুঃখজনক হলেও সত্য, বিএনপি সেটি বুঝতে পারল না। বিএনপি বরাবরই রাজনীতি করে আসছে, কিন্তু রাজনীতির মাঠে বিএনপি ক্ষমতাহীন অবস্থায় একটি ক্লাব ছাড়া, একটা স্পোর্টস ক্লাব ছাড়া আর কোনো কিছুই না। আওয়ামী লীগের সময়ও বিএনপি আওয়ামী লীগের সরকারকে ফেলতে পারে নাই, আর এইবারও এইবারও তারা এই ইউনূস গংদেরকে, ইউনূস গংদের বিরুদ্ধে কোনো শক্ত আন্দোলন গড়ে তুলতেই পারে নাই। বিএনপি বুঝতেই পারছে না যে তারা হচ্ছে নেক্সট টার্গেট। তারা তো সামহাও, এই খালাপাড়ারা সামহাও বিএনপিকে রাজনীতির মাঠ থেকে সরাতেই হবে, না সরালে পরে তারা এখানে গোল করতে পারবে না, খেলায় জিততে পারবে না, রাজনীতি নির্বাচনের খেলায় তাদের জিতা অসম্ভব হয়ে দাঁড়াবে। বুঝতে পারছেন তো? এই ইউনূস ইউনূসকে দিয়ে তারা তাদের কাজ হাসিল করতে চাচ্ছে। আমি আগের ভিডিওতে বলেছি, এদের কাছে বিএনপি চোদ্দ দল সহ যত জাতীয়তাবাদী, সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, রাজনৈতিক, অন-ইসলামিক দলগুলো আছে, এই দলগুলো হচ্ছে কুফরি, গায়রুল্লাহ। হ্যাঁ, গায়রুল্লাহ মানে হচ্ছে আল্লাহর দুশ্মন। এই এই দলগুলো হচ্ছে শয়তানের দল, আর তারা হচ্ছে হিজবুল্লাহ, আল্লাহর দল। সুতরাং আল্লাহ বিরোধী, আল্লাহর আল্লাহর শত্রু, তাগুত, বাতিল, এদেরকে তারা রাজনীতি করতে দেবে না। এটাই হচ্ছে তাদের রাজনৈতিক ফ্যাসিস্ট আদর্শ। এই যে শিবিরের ছাত্ররা গান গায় না, গায়রুল্লাহর উচ্ছেদে হিজবুল্লাহর আগমন, এই জাগরণ, বুঝতে পারছেন? বিএনপি বুঝলো না। আর বামাতি, এই যে ফ্রড মাজার টাজার যে সমস্ত বামাতি, আনু মুহাম্মদ, যারা শেখ হাসিনাকে ফ্যাসিস্ট ফ্যাসিস্ট বলে, এই রাজাকার আলবদর ইসলামিস্ট জঙ্গিদেরকে সাপোর্ট করেছিল, এরাও তাদের টার্গেট, মনে রাখবেন। ইভেন তারা ইউনূসকে, আসিফ নমরুদকে পর্যন্ত তাগুত বা বাতিল শক্তি মনে করে থাকে, আল্লাহর দুশ্মন মনে করে থাকে। এটা হচ্ছে তাদের তাকিয়াবাজি। বিষয়টা বুঝতে পেরেছেন? এই হচ্ছে আসল ঘটনা। Wait and see. এখন এদেরকে যদি জুলাইয়ের আগে ক্ষমতাচ্যুত না করা যায় তাহলে সমস্যা আছে। এদেরকে ক্ষমতাচ্যুত করতে পারবে আর্মি, হুম, সেনাবাহিনী। আমরা সেই দিকে চেয়ে আছি। দেখুন, আরেকটা পাঁচই অগাস্ট বাংলাদেশে হতে যাচ্ছে। এই পাঁচই অগাস্টের মাধ্যমে এদেরকে এদেরকে ক্ষমতাচ্যুত করা যেতে পারে।
এদের জনসমর জনসমর্থন বা জনভিত্তি নাই, এটা মাথায় রাখবেন, ঠিক আছে? আজকে এই পর্যন্ত থাকুক, সবাই ভালো থাকবেন। Love you all, thank you so much.